আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়। এখানে আছে হচ্ছে ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা, Foundation of Muslim Rule in India. এই যে হচ্ছে টপিকটি রয়েছে, মানে এই অধ্যায়টি রয়েছে, এখান থেকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেখা আছে উপমহাদেশ কি। উপমহাদেশ বলতে বোঝাচ্ছে এখানে ভারতীয় উপমহাদেশকে। নৃতত্ত্বের জাদুঘর বলতে বোঝাচ্ছে এই যে ভারতীয় উপমহাদেশে মানুষের মধ্যে যে এত পরিমাণ হচ্ছে ভাগ রয়েছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে নৃতত্ত্বের জাদুঘর। জাতিভেদ প্রথাটা কি? জাতিভেদ প্রথাটা হচ্ছে একসময় ভারতীয় উপমহাদেশে মানুষের মধ্যে অনেকগুলো ভাগ ছিল, হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এরকম অনেকগুলো ভাগ ছিল। এরপরে এখানে আছে জওহর ব্রত। এই জওহর ব্রত জিনিসটা কি? জওহর ব্রত জিনিসটা হলো 712 খ্রিস্টাব্দে রাজা দাহিরের স্ত্রী তার রাজ পরিবারের সকল নারীদেরকে নিয়ে অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয়, এটাই হচ্ছে জহর ব্রত। আর নিষ্ফল বিজয় মানে হচ্ছে এই যে সুলতান মাহমুদ সহ সবাই যে ভারত বিজয় করেছিল, কিন্তু এটাতে রাজনৈতিক যে হচ্ছে অধিকার প্রতিষ্ঠা বা রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা সেটা সম্ভব হয়নি, সেজন্য এটাকে বলা হচ্ছে নিষ্ফল বিজয়। এরপর আপনারা দেখেন এখানে আছে হচ্ছে সোমনাথ অভিযান। এই সোমনাথ অভিযানটা হচ্ছে 1026 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ 16তম বারে আক্রমণ করেছিল ভারতে, এবং সোমনাথ মন্দির অভিযান করে তিনি হচ্ছে অনেকগুলো হচ্ছে ধন সম্পদ লুট করে নিয়েছেন। জাহান সুজ, এটা আমি একটু পরে বুঝাচ্ছি আপনাদেরকে একটু ডিটেলস। শাহনামাটা কি? শাহনামা হচ্ছে একটি গ্রন্থ, এটি হচ্ছে আবুল কাসেম ফেরদৌসী লিখেছিলেন। স্বর্গীয় বধূ বলা হচ্ছে ভারতকে, একটি প্রাসাদ ছিল তখন, এটাকে বলা হতো কনফেডারেসি, মানে হচ্ছে ছোট ছোট অনেকগুলো ডোমিনিয়নে বিভক্ত করা হতো ভারতের যে প্রদেশগুলো ছিল সেগুলো, এবং সেটাকেই বলা হয়েছে হচ্ছে কনফেডারেসি। আর তরাইনের যুদ্ধ ইতিহাসে হচ্ছে আমরা দুইবার দেখতে পাই, একটা হচ্ছে 1091, 1092, তরাইনের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ পর্যন্ত আমরা নাম শুনেছি। এবং এগুলো মোহাম্মদ ঘুরির সাথে হচ্ছে ভারতের হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহানের সাথে এই যুদ্ধগুলো সংঘটিত হয়েছিল। এই সময়কালে মোহাম্মদ বিন কাসেম যখন ভারত আক্রমণ করতে আসছিলেন, তখন এই যে মোহাম্মদ বিন কাসেম, তার চেহারা এখানে দেখা যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো এই মোহাম্মদ বিন কাসিম যখন ভারত আক্রমণ করেন, তখন এখানকার রাজনীতিতে তিনি খুব বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন না। তিনি ছিলেন হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফের সেনাপতি। হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন হচ্ছে তার আবার হচ্ছে শ্বশুর ছিলেন। তো শ্বশুরের অধীনে তিনি হচ্ছে ভারত অভিযানে এসেছিলেন। আমরা ভারতবর্ষের পরিচিতি জানবো একটু। ভারতবর্ষের নামকরণটা কীভাবে হলো? বলা হয়ে থাকে যে ভরত নামক একটা পাখি ছিল, সেই পাখি থেকে হচ্ছে ভারতবর্ষের নামকরণ করা হয়েছে।
এখানে বলা হচ্ছে যে বিশাল আয়তন আছে, বিপুল সংখ্যক জনসংখ্যা আছে, প্রাকৃতিক বৈচিত্র্যের কারণে ভারতবর্ষকে উপমহাদেশ বলা হয়। আর বলছিলাম যে এখানে ভরত পাখি থেকেই পৌরাণিক যুগে ভরত নামে এই দেশে একজন হিন্দু রাজা ছিল, সেখান থেকে এখানে ভারতের নামকরণ করা হয়েছে। কে বলতেছে ভরত পাখি থেকে এখানে নামকরণ করা হয়েছে। তবে ইংরেজরা এখানে হচ্ছে ইন্ডাস বলতো, ইন্ডিয়া থেকে উৎপত্তি বলে কেউ কেউ বলে থাকে, ইংরেজদের যে ডাকা নাম ইন্ডিয়া, সেখান থেকে। আবার বলতেছে মধ্যযুগের বিবরণীতে ভারতবর্ষকে হচ্ছে হিন্দুস্তান নামে অভিহিত করা হয়। ধারণা করা হয় যে হিন্দুদের বাসভূমি হওয়া এই অঞ্চলটি আজও হিন্দুস্তান নামে পরিচিত। আবার ভারতবর্ষের হচ্ছে ভৌগোলিক অবস্থান যদি আমরা যাই, মানে ভারত যে এটা আছে, ভৌগোলিক অবস্থানে গেলে ভারতের তো বিশাল একটা ভূখণ্ড, এটার আমরা যদি একেবারে ম্যাপে চলে যাই, দেখেন এই ম্যাপের মধ্যে আমরা ভারতের নিচে হচ্ছে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর পাই, এদিকে আরব মহাসাগর পাই, এই যে এইদিকে আরব মহাসাগর, এদিকে ভারত মহাসাগর পাই। আবার এই যে এইদিকে হচ্ছে উপরে আমাদের হচ্ছে চীন আছে, হিমালয় পর্বত আছে ভারতের, এদিকে আছে বাংলাদেশ, আবার ভারতের পশ্চিমাঞ্চল আছে এইদিকে। তো এই হচ্ছে ভারতের ভৌগোলিক অবস্থান। এবং এখানে ভারতবর্ষের সবচেয়ে যে জিনিসটা বিখ্যাত, ভারতবর্ষে দক্ষিণ এশিয়াতে পাশের যে দেশগুলো আছে বর্তমানে আছে হচ্ছে বাংলাদেশ আছে, সবচেয়ে বেশি সীমান্ত আছে ভারতের এখন বাংলাদেশের সাথে, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটানের বিস্তৃত অঞ্চল, এই সবগুলো হচ্ছে ভারতবর্ষের ভৌগোলিক অবস্থানের মধ্যে পড়ে। ভারতবর্ষের নৃতাত্ত্বিক বিবর্তনের ক্ষেত্রে এখানে হচ্ছে অনেকগুলো জাতিগোষ্ঠী বসবাস ছিল, আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। তো এই জাতিগুলোর মধ্যে এখানে বলা হচ্ছে যে দ্রাবিড় জাতি ভারতের প্রাচীনতম অধিবাসী, আর এরপরে আর্য, শক, হুন, হুনরা পর্যায়ক্রমে এখানে ভারতে আসে। অনেকের মতে রাজপুত, জাট এবং গুর্জররা হুন জাতির বংশধররা এখানে এসেছিল। তাহলে ভারতে বর্তমানে 2000 অধিক উপভাষাও আছে, এখান থেকে এসেছে নিশ্চয়ই। বলা হচ্ছে যে তিনটি পর্যায়ে হচ্ছে এই ভারতবর্ষের ইতিহাসকে ভাগ করা, একটা হচ্ছে প্রাচীন যুগ, আর একটা হচ্ছে মধ্যযুগ, আর একটা হচ্ছে আধুনিক যুগ, তাই তো? এবং 1947 সালে এসে এই ভারতবর্ষ দুইটা রাষ্ট্রে প্রথমে বিভক্ত হয় এবং 71 সালে আবার পাকিস্তান থেকে বাংলাদেশের বিভক্তি ঘটে। তো আমরা এখন যাব হচ্ছে পরের, এটা তো আপনাদেরকে দেখালাম ম্যাপে। এখন আসলে হচ্ছে আরবদের সিন্ধু এবং মুলতান বিজয়ের প্রাককালে ভারতের উত্তর এবং পশ্চিম অঞ্চলের যে রাজনৈতিক এবং প্রশাসনিক অর্থনৈতিক যে অবস্থা ছিল সে সম্পর্কিত একটু আলোচনা করব। এই যে অর্থনৈতিক অবস্থাটা দেখতে পাচ্ছেন এখানে, অর্থনৈতিক অবস্থাটা কি ছিল? রাজনৈতিক অবস্থা, এটা রাজনৈতিক অবস্থা মানে পলিটিক্যাল কন্ডিশনসটা ছিল তখন এখানে ছোট ছোট ডোমিনিয়নে বিভক্ত ছিল এবং ছোট ছোট এই ডোমিনিয়ন্সগুলোতে এক একজন আলাদাভাবে হচ্ছে তারা হচ্ছে এটাকে পরিচালনা করত। তবে নিজেদের মধ্যে কোনো রকম ঐক্যই ছিল না, এখানে লেখা আছে। আমরা যদি দেখি এখানে এই যে 232 খ্রিস্টপূর্বাব্দে এখানে ভারতের রাজনৈতিক ঐক্যটা হচ্ছে মূলত দুর্বল হয়ে পড়ে এবং বিভিন্ন শাসকরা আসে, হর্ষবর্ধন আসে এখানে, এখানে এসেছিল হচ্ছে চাণক্য এসেছিল, সমসাময়িক অনেক হর্ষবর্ধনের পরেও এখানে হিন্দু শাসন বংশ প্রসিদ্ধ হয়, শশাঙ্কের শাসন ছিল এখানে। তো এসব নিয়ে অনেক ঐতিহাসিক মন্তব্য করেছেন। বলেছে যে এখানে দেখেন একটা মন্তব্য আমরা একটু যদি খেয়াল করি, বলছে যে উনি বলেছেন যে রাজনৈতিক ক্ষেত্রে কোনো সার্বভৌম কর্তৃত্ব ছিল না, কেন্দ্রীয় কোনো শক্তির না থাকে হচ্ছে এইসব রাজ্যে অনৈক্য, পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা কাজ করতে বলে আরব সিন্ধু বিজয়ে মুসলমানদের বিরুদ্ধে ভারতীয়রা একটি সুসংগত এবং সংঘবদ্ধ শক্তি হিসেবে দাঁড়াতে ব্যর্থ হয়। ঠিক আছে? প্রশাসনিক ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে রাজতন্ত্র ছিল জনপ্রিয়, তাই তো? এই রাজতন্ত্র জনপ্রিয় থাকার কারণে রাজা নিযুক্তির প্রথা চালু হয় এবং সর্বময় ক্ষমতার অধিকারী আবার রাজা থাকতো। ফলে ঈশ্বরের প্রতিভা হিসেবে রাজার আইন, ঠিক আছে, শাসন কাজ, ন্যায় বিচার সব কিছু তার উপর থাকতো এবং উপরিক পদবি যা যা আছে সবগুলো পরিচালনা করতো উনি। এবং উত্তর ভারতের প্রদেশকে ভুক্তি এবং দক্ষিণ ভারতে মণ্ডল বলা হতো এবং প্রদেশগুলো কোথাও কোথাও রাষ্ট্র এবং দেশা নামে হচ্ছে পরিচিত ছিল। বিষয় বা জেলার নাম প্রধান কর্মকর্তার পদবি ছিল হচ্ছে বিষয়পতি। শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তর ছিল হচ্ছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম শাসনের কাজ পরিচালনা করত। অর্থনৈতিক ব্যবস্থা বর্তমানের মতোই হচ্ছে কৃষি ব্যবস্থার মতোই ছিল প্রাচীনকাল থেকেই। এখানে তো প্রাকৃতিক সম্পদ ছিল ব্যাপক, হ্যাঁ। আবার হচ্ছে ঐশ্বর্যের জন্য ভারতবর্ষের বিশ্বজোড়া খ্যাতি ছিল। প্রাচীন অর্থবিদ কৌটিল্যের বিবরণ অনুযায়ী রাষ্ট্রীয় মুখ্য তিনটি বিষয় ছিল: ভূমি রাজস্ব, সামন্ত প্রভু এবং সাধারণ মানুষের কাছ থেকে যে করটা নিয়ে আমরা সেটা, এবং আবগারি শুল্ক ছিল এখানকার মূল অর্থনৈতিক উৎস। তবে এখানকার মানুষের মধ্যে আমরা কৃষক, শ্রমিক, কামার, কুমার, চুতা, স্বর্ণকার, জেলে, তাঁতি এসব কিছু আমরা দেখতে পেয়েছি। এখানে আরেকটা ম্যাপ আছে মুসলিম বিজয়ের প্রাককালে ভারতবর্ষের যে বিস্তৃতি সেটা সম্পর্কে একটু দেখানো হয়েছে এখানে। এরপরে আমরা যদি যাই হচ্ছে এই যে সিন্ধু, আরবদের সিন্ধু এবং মুলতান বিজয়ের প্রাককালে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলের সামাজিক এবং ধর্মীয় এবং সাংস্কৃতিক বিষয়গুলো আমরা একটু খেয়াল করি। সামাজিক অবস্থা ওই যে বলছিলাম যে তিনটি শ্রেণী ছিল, শ্রেণী ব্যবধান ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ছিল এবং সামাজিক পদমর্যাদা, সুযোগ সুবিধার বিবেচনায় বৈশ্য এবং বিশেষ করে শূদ্ররা ছিল বঞ্চিত, অধপতিত ও নিগৃহীত। শূদ্ররা সমাজে অপবিত্র, অস্পর্শ বলে বিবেচিত হতো। ধর্মীয় অবস্থা কী ছিল? আমরা একটু ধর্মীয় অবস্থাতে যাই, এটাতে আমরা বুঝছি এখানে হচ্ছে শ্রেণীভেদ প্রথাটা ছিল। এখানে আমাদের হচ্ছে বাল্যবিবাহ হতো, সতীদাহ প্রথা হতো, মানে হচ্ছেন স্বামী মারা যাওয়ার পর স্ত্রীদেরকে মেরে ফেলাটা হচ্ছে সতীদাহ প্রথা। ধর্মীয় অবস্থাতে যদি আমরা যাই, ধর্মীয় অবস্থাতের ক্ষেত্রে হচ্ছে এখানে প্রাক মুসলিম ভারতে হচ্ছে হিন্দু আর বৌদ্ধটাই ছিল বেসিক্যালি। কিন্তু হিন্দু ধর্মই হচ্ছে ছিল ভারতের প্রধান ধর্ম, আর অধিকাংশ রাজারা হিন্দু ছিল। ফলে বলা যায় যে এখানকার পুরো ধর্মটাই হচ্ছে তখন হচ্ছে হিন্দু ধর্ম ছিল। এবং মৌর্য সম্রাট মহামতি অশোকের সময় বৌদ্ধ ধর্ম ব্যাপক বিস্তার লাভ করে। কিন্তু যখন হচ্ছে এখানে হিন্দুরা গুপ্ত শাসন থেকে বৌদ্ধ ধর্মের প্রাধান্য লোপ থাকে এবং লোপ পাওয়ার পর থেকে হিন্দু ধর্মের ব্যাপক পুনর্জাগরণ এখানে ঘটতে থাকে। অন্যদিকে মহাবীর নামক একজন ক্ষত্রিয় সন্ন্যাসী জৈন ধর্মেরও কিন্তু প্রবর্তন করেছিল এই সমসাময়িককালে। বলা হচ্ছে হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদ, একেশ্বরবাদে উল্লেখ থাকে ও দেবদেবীর মূর্তি তৈরি করে পূজা করা এই ধর্মের আচরণ অনুষ্ঠানের প্রধান অঙ্গই ছিল। জাতিভেদ প্রথার কথা তো বললামই, সেটা তো আমরা জানি।
এখন বলবো হচ্ছে আমরা শিক্ষা এবং সংস্কৃতির ব্যাপারটা। দেখেন, এই যে আধুনিক যুগে এসে আমরা বলছি হচ্ছে যে এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, তাই না? তো প্রাচীন যুগেও কিন্তু এখানে গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, দর্শন, মানববিজ্ঞানের সকল বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং বলা হয়ে থাকে ভারতীয়রাই গণিতের শূন্য এবং দশমিক চিহ্নের প্রচলন করেছিল। চিন্তা করা যায়? আবার বলছে যে মঠ, টোল এবং পাঠশালা, কলেজ, এমনকি কোথাও কোথাও বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতিষ্ঠিত হয়েছিল এই সময়কালে। এই যে পশ্চিম ভারতের যে হচ্ছে আমরা বল্লভী এবং বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয় ছাড়াও আমরা এই দুইটার নাম শুনেছি, বল্লভী আর বিহারের কথা, বিহার মানে নালন্দা বিহারের যে বিশ্ববিদ্যালয়ের কথা বলছি আমরা। কিন্তু এখানে এই যে উদন্তিপুর, বিক্রমশিলা, বারাণসীতেও কিন্তু উচ্চশিক্ষার ব্যবস্থা ছিল। পাকিস্তানের তক্ষশিলার নাম শুনেছি নিশ্চয়ই, সেখানে একটা প্রাচীন বিশ্ববিদ্যালয় ছিল যেখানে বিদেশ থেকে মানুষ এসে পড়াশোনা করত। আবার সংস্কৃতির ক্ষেত্রে যদি আমরা যাই, এরা কিন্তু হচ্ছে তখন দর্শন, জ্যোতির্বিদ্যা এগুলোর পড়াশোনার বাইরে কিন্তু, শিক্ষাদিকের বাইরে কিন্তু তারা কাব্য, নাটক, উপন্যাস, গদ্য সাহিত্য কিন্তু এই সময় বিকাশ লাভ করে। কবি সাহিত্যিক হিসেবে ভগবতী, বাহবান, জয়দেব, রাজশেখর, শ্রীহর্ষ, কালিদাস বিশেষ খ্যাতি অর্জন করে। আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, নাগার্জুন জ্যোতির্বিদ্যা, গণিতশাস্ত্র, চিকিৎসাবিদ্যা ব্যুৎপত্তি লাভ করে। এখানে স্থাপত্য এবং ভাস্কর্য ক্ষেত্রের ক্ষেত্রে আমরা ভারতীয়দের নৈপুণ্য বিস্ময়কর হিসেবে বলা হচ্ছে যে কৈলাস মন্দির ছিল, ভুবনেশ্বর ও কোনারকের মন্দির ছিল। এছাড়াও ইলোরা, অজান্তা, কাজুরা, গান্ধার, সাঁচির চিত্র, এগুলা কিন্তু আমরা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে বা যারা আর্ট আর্কিটেকচারের প্রতি নিয়ে পড়াশোনা করে তাদের এইসবগুলো তাদের টপিকে থাকে বিস্তারিতভাবে। স্থাপকীর্তি ভারতীয়দের উচ্চমানের শিল্প নৈপুণ্যের পরিচয় বহন করে। সঙ্গীতবিদ্যায়ও কিন্তু ভারতীয়রা কৃতিত্বের পরিচয় দিয়েছিল। তো আমরা ভারতের যে অবস্থাটা সেটা মোটামুটি আমরা এখন ক্লিয়ার করলাম। এখন আমরা যাব হচ্ছে সুলতান মোহাম্মদ বিন কাসিমের এই যে ভারত বিজয়ের যে কারণ সে সম্পর্কিত আলোচনা আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধু বান্ধব যারা হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে ইসলামের ইতিহাস বিভাগে তাদের কাছে শেয়ার করুন এবং ইসলামের ইতিহাস আপনাদের যারা এইচএসসিতে রয়েছে তাদের সাথে শেয়ার করুন এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা রয়েছে তাদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই।